জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আপনারা সবাই তো নিশ্চয়ই আমাকে চেনেন, আমি শ্রী উমানন্দজি মহারাজ। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের অলরেডি বছর শেষ হতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাস। আর ডিসেম্বর মাস মানে নতুন বছরের কিন্তু সূচনা হতে চলেছে, অর্থাৎ 2026-এর সূচনা হতে চলেছে। তাই আপনারা নিশ্চয়ই জানেন ডিসেম্বর অমাবস্যা মানে 19শে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর অমাবস্যার ডেটটা কবে? 19শে ডিসেম্বর। এই দিন অর্থাৎ শুক্রবার দিন, এবং এই দিনটা হচ্ছে আবার পৌষ অমাবস্যা অনেকে কিন্তু বলে। এই দিন যদি আপনারা আসেন, অর্থাৎ মায়ের দর্শন করেন এবং আমার সাথে যদি একসাথে মিলিতভাবে যজ্ঞাহুতি করেন, আপনাদের প্রত্যেকের জীবনে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আমি সবারই সমাধান করে থেকেছি বা করেও এসেছি। তো বাকি যারা যারা আসছেন তারা যে কোনো ধরনের সমস্যা নিয়ে আসুন, অতি অবশ্যই মায়ের কৃপায় এবং যজ্ঞাহুতির মাধ্যমে সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্ত পাবেন। কারণ 2026 সাল সবাইকে তো আমাদের ভালো থাকতে হবে, তাই আসুন, ভালো থাকুন এবং মনে রাখবেন ডেটটা 19শে ডিসেম্বর শুক্রবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।